গরমে যারা কম তেল মশলাযুক্ত খাবার রুটি বা পরোটার সাথে খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই ঢ্যাঁড়সের বা ভেন্ডির রেসিপিটি একদমই পারফেক্ট। রেসিপিটি একদমই সহজ সরল সাধারণ ও অনেকেরই জানা হলেও নতুনদের জন্য উপকারী। চটপটে ও মুখরোচক ঢ্যাঁড়স আলুর এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম ঢ্যাঁড়স। এখন ঢ্যাঁড়সগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। তারপর প্রত্যেকটা ঢ্যাঁড়সের দুই দিকের প্রান্তে অল্প করে কেটে বাদ দিয়ে এরকম করে কেটে নেব। দেখুন, এখানে আমি সবকটা ঢ্যাঁড়সকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার সাথে সাথেই একটা মাঝারি মাপের আলুকেও এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে অল্প একটু সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে একটা ছোট ছোট টুকরো করে কেটে রাখা শুকনো লঙ্কা এবং 2 চিমটে মতো কালো জিরে ফোড়ন দিয়ে 10 সেকেন্ড মতো সাঁতলে নিয়েই দিয়ে দিলাম 6-7টা রসুন কুচি। এই রেসিপিতে থেতো করা কিংবা কুচনো রসুনই দিতে হবে, রসুন বাটা দিলে কিন্তু ভালো লাগবে না। রসুন কুচিটাকে দেওয়ার সাথে সাথেই 4-5 সেকেন্ড মতো একটু ভেজে নিয়েই দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ। এই পর্যায়ে পেঁয়াজ বেশি ভাজবো না, তেলের মধ্যে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিলাম আলু। এখন আলুর টুকরোগুলোকে পেঁয়াজের সাথে 2-3 মিনিট ভেজে নেব। প্রথম পর্যায়ে আলুর টুকরোগুলোকে ভাজার জন্য নুন দেব না, কারণ প্রথম পর্যায়ে নুন দিয়ে দিলে আলুর টুকরোগুলো একটু ভালোভাবে ভাজা হওয়ার সাথে সাথেই জল বেরোতে শুরু করবে। প্রায় 3 মিনিট ভেজে নেওয়ার পর এখন পরিমাণ মতো নুন আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো মিশিয়ে একটু নেড়েই এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে আরও 2 থেকে 3 মিনিট, অর্থাৎ আলুর টুকরোগুলো অর্ধেকের থেকে একটু বেশি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর ঢাকনাটা খুলে ভালোভাবে একবার নেড়ে দিয়ে এর মধ্যে কেটে রাখা ঢ্যাঁড়স এবং 2 চিমটে মতো গোলমরিচ গুঁড়ো মিশিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। কেউ যদি একটু বেশি ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে আলুর টুকরোগুলোকে ভাজার সময় তার সাথে সাথে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিও যোগ করে দিতে পারেন। 1 মিনিট পর এর মধ্যে দানা বাদ দিয়ে কেটে রাখা আধখানা টমেটো মিশিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে আলু ও ঢ্যাঁড়স সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। মাঝে একবার ঢাকনাটা খুলে এটাকে নেড়ে দিয়ে এই ঢ্যাঁড়সের জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন এবং সামান্য একটু জলের ছিটে দিয়ে মিশিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব।
সেই সময়ে একটা প্যান গরম করে নিয়ে এক চামচ পোস্ত হালকা লাল করে ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব। তবে এই রেসিপিতে পোস্ত দেওয়াটা পুরোই ঐচ্ছিক, পোস্ত ছাড়াও একই পদ্ধতিতে বানাতে পারেন। আর ভাজা পোস্ত গুঁড়োর পরিবর্তে আপনারা অল্প একটু ভাজা চীনাবাদাম গুঁড়োও যোগ করতে পারেন। এদিকে ঢেঁড়স ও আলু সিদ্ধ হয়ে এলে এর মধ্যে ভাজা পোস্ত গুঁড়োটা মিশিয়ে একটু নেড়েই গ্যাস বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব। এটা ভাত আর ডালের পাশাপাশি রুটির সাথে খেতেও খুবই ভালো লাগবে।